শহীদ রাষ্ট্রপতি জিয়া নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা যারা নব্বইয়ের সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করেছিলাম, সেদিন জাহাদের উল্লাপাড়ার সন্তান সেই জাহাদের লাশকে সামনে নিয়ে আমরা সেদিন শপথ নিয়েছিলাম যে এরশাদকে উৎখাত করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। সেদিনের ওয়াদা আমরা রক্ষা করেছিলাম, আর রক্ষা করেছিলাম বলে এরশাদের পতন হয়েছিল নব্বইয়ের, আর নব্বইয়ের পতন হয়েছিল বলে ওই আবু সাইদের রক্তের উপর দাঁড়িয়ে এই শাহবাগ, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের যুব সমাজ ঐক্যবদ্ধ হয়েছিল। সেই যাহা আবু সাইদের লাশের উপরে দাঁড়িয়ে সেদিন ওয়াদা করেছিল, এই দেশ থেকে ওই ফেসিবাদী হাসিনার উৎখাত করা পর্যন্ত এদেশের ছাত্র সমাজ ঘরে ফিরে যাবে না। বন্ধু আমার, আবু সাইদের রক্ত বৃথা যায় নাই, জাহাদের রক্ত বৃথা যায় নাই, বৃথা যায় নাই বলে আজকে অন্তর্বর্তীকালীন সরকার একটা প্রতিষ্ঠিত হয়েছে। আর অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আজকের শাহবাগের আন্দোলনের ফসল, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের ফসল, সারা বাংলাদেশের আন্দোলনের ফসল। যারা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ নেতৃত্বে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল সহ সকল ছাত্র সংগঠনগুলি ঐক্যবদ্ধ হয়েছিল, বাংলাদেশের জাতীয়তাবাদী দল সহ বাংলাদেশের বিএনপি, জামাত, বিশ দলীয় জোট সহ সেই আওয়ামী লীগের বিরুদ্ধে সতেরো বছর লড়াই সংগ্রাম করে এই ফেসিবাদী আওয়ামী লীগকে উৎখাত করা হয়েছিল। উৎখাত করা হয়েছিল কারণ ছিল আমার আমার ভোটের অধিকারকে চিনে আনার জন্য, আমার ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। এদেশের গণতন্ত্র মানুষ কন্যা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য ওই ফেসিবাদী আওয়ামী লীগ দুই হাজার আট সালের পর থেকে বাংলাদেশে কোনো নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারে নাই, করতে দেওয়া হয় নাই। ওই চোদ্দ সালের নির্বাচনে একদলীয় একটি নির্বাচন করে এদেশের ভোটের মানুষের অধিকারকে ওই শেখ হাসিনা জলাঞ্জলি দিয়েছে। আঠারো সালে বাংলাদেশের নির্বাচন কি সমস্ত ভুলুণ্ঠিত করে চব্বিশ সালের নির্বাচনে বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক অধিকারকে শেষ করে দিয়ে এদেশের জীবনে সারা জীবনের জন্য শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছিল। কিন্তু ওই আবু সাইদের রক্ত বিদায় যায় নাই বলে শেখ হাসিনা সারা জীবনের স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আজকে আমি একটি কথা বলবো। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষের অনেক প্রত্যাশা, অনেক দাবি। কারণ আজকে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আপনাকে এই দ্রব্যমূল্যের দাম কমাতে হবে। আজকে আমি গত পরশু দিন দেখেছি বিশ্ব ইজতেমায় পাঁচজন গুলিতে নিহত হয়েছে। এদেশের মুসলমান সমাজের মুসলমান সমাজে বিশ্ব ইজতেমা শুধু বাংলাদেশের জন্য নয়, সারা বিশ্বের জন্য এই বিশ্ব ইজতেমা ইজতেমায় রক্তাক্ত হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনাকে বলতে চাই, এই বিশ্ব ইজতেমাকে আপনার দায়িত্ব ছিল, আপনার পুলিশ দিয়ে হোক, আর্মি দিয়ে হোক, আপনার দায়িত্ব ছিল বিশ্ব ইজতেমাকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করা। এই বিশ্ব ইজতেমার মাঠে পাঁচজন আহত নিহত হয়ে মায়ের কোলে লাশ হয়ে ফিরে যাবে তা আমরা আশা করি নাই। স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব, আপনাকে স্মরণ করে দিতে চাই, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কিভাবে তিন মাস বাংলাদেশে অবস্থান করলো? আপনার গোয়েন্দা সংস্থার লোক কোথায়? আপনার এনএসআই এর লোক কোথায়? তারা কেন আপনাকে ইনফর্ম করলো না? তাকে কেন গ্রেপ্তার করতে পারলেন না? তারা চলে গেল ভারতে। ওই ভারতে গিয়ে ছয়শো জন আওয়ামী লীগের নেতা কর্মীরা আশ্রয় নিল ভারতে, ওই শেখ হাসিনা সহ। শেষ করে দেব। আপনাকে একটি কথা বলে আমি শেষ করতে চাই, তারা কিভাবে গেল, কার সহযোগিতায় গেল, কেন গেল? তাদেরকে গ্রেপ্তার করে এই জনতার আদালতে হাজির করলেন না কেন? এই